শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স টানা তৃতীয় দিনে গ্রিন জোনে রয়ে গেছে এবং চব্বিশ দশমিক নয় পাঁচ পয়েন্ট বা শূন্য দশমিক চার তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো উনত্রিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল নয়শো চৌত্রিশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তিন দশমিক শূন্য আট শতাংশ কম। আর্থিক প্রতিষ্ঠান খাত থেকে F S Finance and Investment, Union Capital এবং ইউনাইটেড ফাইন্যান্স, বিমা খাত থেকে Crystal Insurance, National Life Insurance এবং পদ্মার ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, ভ্রমণ ও বিনোদন খাতে বেস্ট হোল্ডিংস এবং ইউনিক হোটেল অ্যান্ড রিসোর্টস আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। সেক্টর অনুযায়ী রিটার্নের দিক থেকে এনবিএফআই খাত থেকে সর্বোচ্চ ছয় দশমিক ছয় নয় শতাংশ এবং বিমা খাতে দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক ছয় এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে ব্যাংকিং খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক সাত আট শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ বিমা খাতে পাঁচটি, এনবিএফআই এবং ওষুধ ও রসায়ন উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। অ্যাপোলো ইস্পাত, ক্রিস্টাল ইন্স্যুরেন্স এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে Khulna Power Company, New Line Clothings এবং মিথুন নিটিং অ্যান্ড ডাইং এর শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Standard Ceramics, Unilever Consumer Care, First Janata Bank Mutual এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অস্থায়ী তথ্য অনুসারে বাংলাদেশের জিডিপির একটি অংশ হিসাবে বেসরকারি বিনিয়োগ দুই হাজার তেইশ অর্থবছরে চব্বিশ দশমিক এক আট শতাংশ থেকে দুই হাজার চব্বিশ অর্থবছরে তেইশ দশমিক পাঁচ এক শতাংশে নেমে এসেছে, যার কারণ শিল্প খাতের কম প্রবৃদ্ধি। এটি দ্বারা স্পষ্ট যে শিল্প খাতের প্রবৃদ্ধি দুই হাজার চব্বিশ অর্থবছরে ছয় দশমিক ছয় ছয় শতাংশে নেমে এসেছে, যা আগের বছরে ছিল আট দশমিক তিন সাত শতাংশ। বৃহৎ, ক্ষুদ্র, মাঝারি এবং কুটির শিল্পগুলির পতনের কারণে উৎপাদনে এর নেতিবাচক প্রভাব পড়ে। বেসরকারি বিনিয়োগ এবং শিল্প প্রবৃদ্ধির এই পতন বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধার এবং চাকরির বাজারে স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করছে। বিদ্যমান মূল্যস্ফীতির মধ্যে অপ্রয়োজনীয় ব্যয় এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপর চাপ কমাতে অন্তর্বর্তী সরকার জাতীয় বাজেটের জরুরি সংশোধনের পরিকল্পনা করেছে। সরকার এক লাখ কোটি টাকা কর্তন করে বাজেট কমানোর পরিকল্পনা করছে, তবে বার্ষিক উন্নয়ন কর্মসূচির অধীনে চলমান এবং নতুন উভয় প্রকল্পের ব্যয় যাতে অপ্রয়োজনীয় খরচ না ধরা হয় তা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করা হবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।